ইমান আনসি কার উপরে আর তার রসুলের উপরে আল্লাহ এবং রসুলের উপরে যারা আল্লাহ এবং রসুলের বিধান জীবনের সকল ক্ষেত্রে মানতে পারে নাই তারাই সন্দেহে নিবতিত হয়েছে কথা বুঝতে পেরেছেন তাদের সন্দেহ এই কোরআন মানুষের জীবন তার সম্পদ তার রাজনীতি তার অর্থনীতি পরিচালনা করতে পারে না সেই জন্য ধর্মের ব্যাপারে কোরআন মানি ধর্মের ব্যাপারে নামাজ আর রোজা মানি কিন্তু রাজনীতিতে ধর্ম মানি না এটাই হলো সন্দেহ এটাই কি সন্দেহ অবিশ্বাস জীবনকে তারা দুইটা ভাগ করেছে এক ভাগ রাজনীতির জন্য আর এক ভাগ কিসের জন্য ধর্মের জন্য জীবনকে এভাবে দুইটা ভাগ করার কোন অধিকার দেওয়া হয় নাই সারাই মুখে উচ্চারণ করেছে লা ইলাহাব ইল্লাম মহো মহাম্মদুর শুনুল্ম দুর পড়েন লাফ ইলাহাব ইল্লাম মহো মহম্ম যারা জীবন কি জারা না কী মাঙনি সে বিশ্বাস করেছে আল্লাহ এবং রাসুলের প্রতি মান এনেছে জীবনকে দুইটা ভাগ করার কোনো অধিকার নাই যার কথা মতো নামাজ পড়ব তার কথা মতোই রাজনীতি করব। যার কথা মতো হজ করব জাকাত দিব তার কথা পার্লামেন্ট চালাবো যার কথা মতো হজ করব জাকাত দিব সেজদা দিব তার কথা মতই বঙ্গভবন আর সেক্রেটারিয়েট চালাব যাকে মানি যে আল্লাহরে সেজদা করি সারা জীবন যে রসুল মানি আমার নেতা হিসাবে রসুল হিসাবে সে আল্লাহ এবং রসুলের হুকুম অনুযায়ী আমার কোর্ট আদালত শিক্ষাঙ্গন চালাবো এটা যদি চালাই তবে আমি মোমেন আর যদি না চালাই সন্দেহে যদি নিপতিত হয়ে যায় যে কোরআন থাকবে মসজিদে আমার পার্লামেন্টে কোরআন ঢুকতে পারবে না কোরআন পার্লামেন্ট শুরু হওয়ার সময় একবার তেলাওয়াত হবে কিন্তু তা আমল করা হবে না অনুষ্ঠানগুলি শুরু হবে কোরআন দিয়ে কিন্তু তা আমল করা হবে না কোরআন তেলাওয়াত করে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করা হচ্ছে কিন্তু সুদের টাকা দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান বানানো হলো বিবাহ পড়ানো হচ্ছে কোরআনের আয়াত দিয়ে কিন্তু যৌতুক গ্রহণ করা হারান সেই যৌতুক দিয়ে বিয়ে উদ্বোধন করা হলো এমনি সকল ক্ষেত্রে না ফারমানি করে যে দাবি করলো এই ইমান ইমান নয় এর নাম মোনাফিকি এই মোনাফিকি থেকে বাঁচতে হবে সন্দেহের দানা বাঁধলে চলবে না বিশ্বাস করতে হবে আমার কোরআনের নাম সংবিধান এই কোরআন দিয়া পার্লামেন্ট চলবে চলবে না